সরকারকে বলছি, আপনি ভারতের ষড়যন্ত্রে পাও দিবেন না। আমরা বাংলাদেশের মুসলমান, আল্লাহর ইসলাম বিরোধী, কোরআন ও হাদিসের বিরোধী কোনো শাসন এই দেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না। সেদিন ওই কুখ্যাত তসলিমা নাসরিন এদেশ থেকে পলায়ন করেছে, কিন্তু আজও এই দেশ বিগত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে যখন এই দেশে ইসলামের আলো বাতাস লেগেছে, এখনো কিন্তু তাদের কিছু ডিম বাচ্চা ওই শাহবাগীরা এখন আবার নতুন করে ষড়যন্ত্র চালু করতেছে। কথা বলে ঠিক কিনা? সুতরাং সরকারকে বলছি, আপনি ভারতের ষড়যন্ত্রে পাও দিবেন না। আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ভুলে যাবেন না, আমরা আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান। এ দেশের বাংলাদেশের হেফাজতে ইসলাম শুধু আল্লাহর কোরআন হাদিসের রক্ষার জন্য ওই শাহবাগী যেমন রক্ত দিয়েছে, প্রয়োজনে আমরা আজকে শুধু মুখে নয়, জাতীয় ওলামা শেখ আইম্মা পরিষদের ব্যানার নয়, সমস্ত ঐক্যবদ্ধ ব্যানার নিয়ে পুরো দেশকে অচল করে দিব। এরপরেও এ নারী সংস্কারের এই কুখ্যাত কমিশনকে বাংলাদেশে পাশ হতে দেওয়া হবে না। এই বাংলাদেশের কোটি কোটি মুসলমানের বিরোধী, কোরআন ও হাদিসের বিরোধী এই নারী সংস্কার এই প্রতিবেদনের যদি বিন্দু মাত্র এগুলো যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, এগুলোর পক্ষে যদি আপনারা অবস্থান করেন, তাহলে আমরা শুধু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে থাকবো না, গোটা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ জিহাদের ডাক দিতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় সংগ্রামী দেশবাসী, উলামায়ে কেরাম, এই দেশে আজ থেকে বিরানব্বই সনে যখন সেই কুখ্যাত তসলিমা নাসরিন নারীদের প্রগতিশীলতার পক্ষ নিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, তখন এই দেশে আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, মুফতি সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, সারা বাংলাদেশের মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাই সহ সমস্ত বাংলাদেশের আপামর মুসলমান ঐক্যবদ্ধ হয়েছিলেন। সেদিন দেখাই দিয়েছিলেন এই দেশের দল মত নির্বিশেষে আল্লাহর ইসলাম বিরোধী, কোরআন ও হাদিসের বিরোধী কোনো শাসন এই দেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না। সেদিন ওই কুখ্যাত তসলিমা নাসরিন এদেশ থেকে পলায়ন করেছে, কিন্তু আজও এই দেশ বিগত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে যখন এই দেশে ইসলামের আলো বাতাস লেগেছে, এখনো কিন্তু তাদের কিছু ডিম বাচ্চা ওই শাহবাগীরা এখন আবার নতুন করে ষড়যন্ত্র চালু করতেছে। কথা বলে ঠিক কিনা?
সুতরাং সরকারকে বলছি, আপনি ভারতের ষড়যন্ত্রে পাও দিবেন না। আমরা বাংলাদেশের মুসলমান, আমরা ভুলে যাবেন না, আমরা আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান। এ দেশের বাংলাদেশের হেফাজতে ইসলাম শুধু আল্লাহর কুরআন হাদিসের রক্ষার জন্য ওই শাহবাগে যেমন রক্ত দিয়েছে, প্রয়োজনে আমরা আজকে শুধু মুখে নয়, জাতীয় ওলামা শেখ আইম্মা পরিষদের ব্যানার নয়, সমস্ত ঐক্যবদ্ধ ব্যানার নিয়ে পুরো দেশকে অচল করে দিব। এরপরেও এ নারী সংস্কারের এই কুখ্যাত কমিশনকে বাংলাদেশে পাশ হতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।